সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে সকালের শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের ক্লাসে ফিরে যাচ্ছি। ক্লাসে যাওয়ার আগে তোমাদের সবাইকে একটু সচেতনতামূলক কিছু কথা আমি তোমাদের বলতে চাই। সেটি হলো, দেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে আজকের আমাদের যুব সমাজ, তোমরা ছাত্রছাত্রীদের বয়সের যে সময়টা তোমরা অতিক্রম করছো, এই সময়টা আসলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে দেশে। তোমরা দেখেছো মাদকের ভয়াবহ ছোবল, মাদক কিভাবে মানুষকে পঙ্গু করে দেয়, শেষ করে দেয়, দেশ এবং জাতিকে ধ্বংস করে দেয়, সেটি তোমরা দেখতে পাচ্ছ। আজকে সমাজে এক শ্রেণীর কিশোর গ্যাং নামে একটা কথা উঠছে। দেখো, তোমরা পেপার পত্রিকা টেলিভিশনে গেলেই তোমরা এগুলো দেখতে পাবে যে কিভাবে পুলিশ তাদেরকে দমন করার জন্যে, র্যাব তাদেরকে ধরার জন্যে, সরকার তাদেরকে পানিশমেন্ট দিয়ে এটিকে নির্মূল করার আপ্রাণ চেষ্টা করে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা শুধু ঘরে বসে থাকলেই চলবে না, আমাদেরকে নিজেদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে এবং সরকারকে এবং পুলিশকে এ ব্যাপারে সহযোগিতা করতে হবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে, ভাই বোন যারা আছে, তাদেরকে এ ব্যাপারে সচেতন করে তুলতে হবে, যাতে এই মাদকের ভয়াবহ ছোবল থেকে আমরা দূরে থাকতে পারি এবং এটি থেকে আমরা দেশ এবং জাতিকে নিষ্কৃতি দিতে পারি। তোমরা জানো মাদক একটা ভয়াবহ ব্যাধি এবং এই মাদক একসময় মানুষের দেহটাকে একেবারে শেষ করে দেয় এবং মৃত্যুর গহ্বরে ঠেলে দেয়। আমরা এই দিকটা বিবেচনা করে আমরা এই মাদক সেবন এবং মাদক ব্যবসা থেকে যারা ব্যবসায় জড়িত তাদেরকে দূরে রাখবো এবং আমরা আমাদের বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে এই ব্যাপারে সচেতন করে তুলবো। কারণ এই মাদক সেবন একদিকে যেমন নিজেকে ধ্বংস করে দেয়, তেমনি পরিবারকে ধ্বংস করে, সাথে সাথে পরিবেশ, প্রতিবেশী এবং রাষ্ট্রীয় সব দিক থেকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। কাজেই এই দিকটাকে বিবেচনায় নিয়ে আমরা এটা নিজেরা তো সেবন করবোই না, এবং অপরে কেউ যদি সেবন করে বা কেউ যদি এর ব্যবসা বাণিজ্য করে তাদেরকে আমরা পুলিশের হেফাজতে দিয়ে দেবো এবং আমাদের প্রতিবেশী যারা অভিভাবক শ্রেণী মানুষ আছে তাদেরকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করব এবং এ ব্যাপারে সচেতন করব, যাতে এই ধরনের কোনো মাদকাসক্তি আমাদের সমাজকে শেষ করে দিতে না পারে। কারণ এই মাদকাসক্তি একদিকে যেমন ক্যান্সার, ব্রঙ্কাইটিস, নানা ধরনের মারাত্মক রোগ হতে পারে, তেমনি এই মাদকাসক্তি সেবনের ফলে ছাত্রছাত্রীরা হোক বা সেই কিশোর গ্যাংরা হোক, এরা নিজেদেরকে আর স্থির রাখতে পারে না। এই মাদকের লোভে এক সময় দেখা যায় যে তারা টাকা পয়সা ভোগে, অর্থ অবকষ্টে ভোগে, তখন তারা মা বাবার পকেট থেকে টাকা জোগাড় করার চেষ্টা করে, নিজে আয় করার চেষ্টা করে তো না, বরং না পেলে অনেক সময় বাবাকে খুন করে, আত্মীয় স্বজন ভাই বোনকে খুন করে, পিটিয়ে তাদেরকে চরমভাবে মানে ক্ষতিগ্রস্ত করে। তারপরে না পাইলে পাড়া প্রতিবেশীর ঘরে হানা দেয়, টাকা পয়সা চুরি করে, না হলে পথে ঘাটে রাস্তাঘাটে তারা ছিনতাই করে, ডাকাতি করে। এইভাবে একটি সমাজকে তারা ধ্বংসের পথে নিয়ে যায়। কাজেই আমরা তাদের এই আর্থিক ক্ষতি এবং দৈহিক ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা অবশ্যই অবশ্যই আমরা এই মাদকাসক্ত ব্যক্তিদেরকে বুঝিয়ে হোক, সচেতন করে হোক, আমরা এই প্রচারণা চালিয়ে আমরা এই স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে তাদেরকে সহযোগিতা করব এবং নিজে ভালো থাকবে এবং নিজে এগুলো ব্যবহার তো করবোই না, বরঞ্চ যারা করে তাদেরকে উদ্বুদ্ধ করবো, তারা যেন এই পথে আর না যায়, তারা যেন এই পথে না যায়, তারা দেশ এবং রাষ্ট্রের স্বার্থে এবং সমাজের স্বার্থে, তার পরিবারের স্বার্থে সেজন্য এটা থেকে দূরে থাকে। এবং যদি কেউ এরকম কাজ করে থাকে আমাদের সমাজে, তাহলে আমরা অবশ্যই তাদেরকে পুলিশ হেফাজতে, সরকারের কাছে হেফাজতে আমরা তুলে দিয়ে আইনের আশ্রয় গ্রহণ করব এবং নিজে ভালো থাকবে এবং পরিবেশ এবং পরিস্থিতি, পরিবেশ এবং রাষ্ট্রকে ভালো রাখতে সহযোগিতা করব। সুপ্রিয় ছাত্রছাত্রীর মধ্যে এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের ক্লাসে। আমরা আজকে দর্শনের দ্বিতীয় পর্ব অর্থাৎ তৃতীয় পার্ট, চতুর্থ পার্ট ভারতীয় দর্শন আমরা আলোচনা করব। প্রথম ভারতীয় দর্শনটা কী এবং ভারতীয় দর্শনকে দুঃখবাদী দর্শন, সেই বিষয়ে আমরা একটু আলোচনা করতে যাব। ভারতীয় দর্শনটা কি? ভারতীয় দর্শনটা আসলে প্রাচীনকাল থেকে অদ্যাবধি বা ভারতের যে আস্তিক নাস্তিক যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বাস করে, সেই শ্রেণী পেশার মানুষের চিন্তার মৌলিক প্রশ্নের সদুত্তরই হলো ভারতীয় দর্শন। অর্থাৎ ভারতের যে বিশাল জনগোষ্ঠী আছে, সেই জনগোষ্ঠীর মানুষের চিন্তা চেতনার মৌলিক প্রশ্নগুলো সদুত্তর হলো ভারতীয় দর্শন। ভারতীয় দর্শনটা মূলত বেদ এবং উপনিষদ ভিত্তিক, এবং বেদ এবং উপনিষদই হলো ভারতীয় দর্শনের মূল ভিত্তি। এটির উপর ভিত্তি করে ভারতবাসীর যে জগৎ এবং জীবন সম্পর্কে যে মৌলিক চিন্তা এবং তার যে সদুত্তর, সেটাই হচ্ছে ভারতীয় দর্শন। এখন আমরা চলে যাই ভারতীয় দর্শনকে আসলে দুঃখবাদী দর্শন। তো এটি সাধারণত আমরা দেখতে পাই যে ভারতীয় দর্শনটা আলোচনা করলে এটা বাস্তববাদীও আছে, আধ্যাত্মিকও আছে, দুঃখবাদীও আছে, কিন্তু এটি আলোচনা, পর্যালোচনা এবং সেটি উপভোগ করার বিষয় আছে। আমরা দেখতে পাই যে পাশ্চাত্য দার্শনিকেরা ভারতীয় দর্শনটাকে দুঃখবাদী দর্শন নামে অভিহিত করেছেন এবং তাদের বিরুদ্ধে একটা তির্যক অভিযোগ টেনে টেনে তুলেছেন যে ভারতীয় দর্শনটা আসলে দুঃখবাদী দর্শন। দুঃখবাদী দর্শনটা কি? দুঃখবাদী দর্শনটা হলো যে দর্শনে কেবলমাত্র জরা, ব্যাধি, দুঃখ, যন্ত্রণা, হতাশা এই সমস্ত বিষয় নিয়েই কথা বলা হয়েছে, সেটি দুঃখবাদী দর্শন। তাহলে অভিযোগকারীরা ভারতীয় দর্শনকে বলতে চাচ্ছেন যে জন্ম থেকে এ পর্যন্ত ভারতবাসীর জন্ম থেকে এ পর্যন্ত ভারতীয় দর্শনে ভারতীয় দার্শনিকরা যে ব্যাখ্যা দিয়েছে, সেখানে কেবলমাত্র হতাশা, অন্ধকারাচ্ছন্ন রূপটি চিত্রায়িত হয়েছে, সেখানে আনন্দের বা সুখের লেশমাত্র নাই। কিন্তু আসলে তারা যে অভিযোগ করেছে যে পাশ্চাত্য দার্শনিক যে অভিযোগটা করেছে, তারা এক পেশে অভিযোগ করেছে। কারণ ভারতীয় দর্শনে যে বিভিন্ন সম্প্রদায় আছে, যেমন চার্বাক, বৌদ্ধ, জৈন, আস্তিক, নাস্তিক, বৈশেষিক, সাংখ্য, এসব দার্শনিকরাই একটা সময় ভারতীয় দার্শনিকরা ভারতীয় দর্শনে দুঃখবাদের অস্তিত্বটাকে স্বীকার করেছেন। কিন্তু দুঃখবাদী যে একমাত্র ভারতীয় দর্শন, সেটি কিন্তু তারা বলেননি। যেমন যদি আমরা বলতে চাই যে যেমন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন জগৎ আসলে দুঃখের আলয়, সাংখ্য দর্শনে কপিল বলছেন জগৎ দুঃখময়, যোগ দর্শনে পতঞ্জলি বলছেন জগৎটা দুঃখের আলয়ে আবৃত। তো এই যে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় দার্শনিকরা দুঃখকে স্বীকার করে নিয়ে দুঃখকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু ভারতীয় দর্শন যদি সেই অভিযোগকারীরা ভারতীয় দর্শনটাকে যদি পর্যবেক্ষণ করতেন, পরীক্ষা করতেন, নিরীক্ষা করতেন, উপভোগ করতেন এবং মনোযোগ সহকারে সেটিকে অবজারভেশন করতেন, তাহলে হয়তো তারা এইভাবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনতে পারতেন না। কিন্তু যদিও এনেছেন, তথাপিও আমরা বিভিন্ন দিক পর্যালোচনা করে দেখতে পারি যে ভারতীয় দর্শনটা আসলে দুঃখবাদী দর্শন বটে, কিন্তু আসলে সেটা আশাবাদীও বটে। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আজকের আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি, কিন্তু তার আগে আর একটু কথা বলে নিই। তোমরা দেখেছো আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্বটা করোনায় আক্রান্ত এবং এই করোনা মহামারীতে সারা বিশ্ব যেন আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত এবং চরমভাবে ক্ষতিগ্রস্ত। বিশেষ করে আমরা শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা একেবারেই বলা যায় যে স্তব্ধ হয়ে গেছে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটি বলবো যে আমাদের সরকার আমাদের এই যে অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছেন, যে কোনো প্রকারে আমরা তোমাদেরকে কোনোভাবে টেনে একটু যেন তোমাদেরকে গতির সাথে রাখতে পারি, তোমরা যেন গতিহীন না হয়ে যাও, সেজন্য সরকার আর এই অনলাইন ক্লাস ব্যবস্থা করেছেন, আমরা সেটি ক্লাস করতেছি। তোমরা যারা আমাদের সাথে সংযুক্ত হচ্ছ, আমাদের কথাগুলো শোনার চেষ্টা করছো, আমাদের ক্লাসগুলো করছো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। এই করোনা পরিস্থিতির সময় আমরা যেন কোনো অবস্থাতেই ঘরের বাইরে না যেয়ে পারলে যেন না যাই, এবং যদি যাই তাহলে যেন মাস্ক ব্যবহার করি এবং আমরা যেন নিজেকে সুস্থ রাখি এবং নিজেকে সুস্থ রাখতে গিয়ে যেন নিরাপদ দূরত্ব বজায় রাখি এবং আমি সুস্থ থাকবো এবং আমার পরিবেশের বা পরিবারের অন্যরা সুস্থ থাকবে। এই সমস্ত নিয়মকানুন মেনে আমি আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।